একমাত্র খালি আঙ্গর বাবাই মার বুকে ফিরাইছে।
দেখছেন?
আমাগো আরো ছয়টা ভাই আচাল হেনে জলে ডুইবা মরছে। মা ও হানছে কথাটা কম কছে কি?
হ্যাঁ, কি আমি কি করে বুঝবো, তুমি বুঝো।
হুম ওহন আবার ভুলে গেছি।
দেখছেন? না,
ও বাবা ওহান কে ওহান মা হচ্ছে কাসুন দেবে গেলাইছে ডরতে হেলেছে।
আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন মা?
গেছে দেখতে দেখতে
হ্যালো হ্যালো
ছেলেটি যে আমার কোথায় গেল না, একটা কথাও শোনে না ছেলে আমার। এক ছেলে যার মরণ তার। আমার ছেলে কিছুতেই আমার কোনো কথা শোনে না। আমি পারলাম না আমার ছেলেকে নিয়ে, আমি যে কি করব জানি না। দেখি একটা বার ডেকে, এই লোকাই, লোকাই, ঝন্টু,
দাদা, মা মনে হয় ডাকছি, চল চল।
এ ঝন্টু,
এখানে এক মুহূর্ত বিলম্ব না করে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তারপর যাব সেই সানবন্ধা ঘাটে মাছ মারতে।
আজ আসুক, একটি কথাও বলবো না আমার ছেলের সাথে। এই আমি রাগ করে থাকলাম,
হাই গো চলো চলো প্রাণে নাগু দাদা দাদা চলো যাই মায়ের কাছে গো।
একটি কথাও বলবো না ছেলের সাথে। হ্যাঁ,
হাই রে পাশা দেখে ডাকছে নারী মায়ে, দাদা চলো যাই মায়ের কাছে গো।
কথা বলবো না, বলবো না, বলবো না,
হাইরে মায়ের কাছে বিদায় না রে লয়ে দাদা যাব মা হাত দরিতে গো। হাইরে মায়ের কাছে বিদায় না রে লয়ে দাদা যাব মা হাত দরিতে গো। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আরো শুনি।
বলবো না।
একটি কথাও বলবো না,
মাকে বোঝাতে হবে তো। তুমি আমার লক্ষ্মী মা না?
আমি কথা বলবো না, না না না, বলবো না।
বলবে না তো? বলবে না? মা তো কথাই শুনছে না। মা, তুমি রাগ করেছো?
যাই যাও।
দাদা দেখো না, মা মনে হয় অনেক রাগ করে আছে।
ও কি? হ্যাঁ, তুই মা দিকে ডরাস।
তুমি একটু মাকে গিয়ে একটু সুন্দর করে বোঝাও না, আমি খুব ভয় পাচ্ছি।
হ্যাঁ বই তো বাবাই জীবনে খালি খালি তো কোনো কাম কাজ নাই, তো ঘুরে ঘুরে খাও, মেকআপ ছাড়া খারা মন সেতে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা শুনো, তুমি ডরাইও না, আমি সাহস আছে বুঝছো।
বলো দাদা।
অহন মারে গিয়া মনে করো একটা ডাক দেবো, মার দুনিয়াটা ঠান্ডা হয়ে যাবো।
দাদা তুমি কি পারবে?
ও পারবো না কয় কি, আমি কি মার দিকে ডরাই? মারের দিকে আমি বাবা ডরাবো, আমি ডরা মুখে।
তাহলে তুমি যাও, আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ, খারো, চিন্তা করিস না।
দাদা সুন্দর করে কিন্তু বুঝে।
মা, ওরে বাবা,
এই দাদা,
মা গো, ও মা,
তুমি না বলেছো? আরে আমি তোমার মা না, আমি তোমার দাদা।
লক্ষিন্দরি বেজাল বয় তো ভাই না, আজকে তো এই ডাঙ্গ মা না,
তুমি না বলেছো মাকে থেকে ভয় পাও না? তাহলে?
এই ডাঙ্গর মারছে লোয়ার কামিজ।
আরে দাদা, এই সময় দুষ্টুমি করা দুষ্টুমি করা যাবে না।
ও
তুমি সুন্দর কি মাকে গিয়ে বোঝাও না একটু রে ভাই।
তাহলে কি কমু কি কো?
সুন্দর করে বলবি, মা আমি দাদাকে নিয়ে সেই সানবান্দার ঘাটে যেতে চাই মাছ ধরতে।
হ্যাঁ হ্যাঁ কমু মন থাকবো আমার কম কেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আল্লাহ বসে ওহান মনে করে ডাক একটা মাইরে বমু, ওহানা ডরাম না, আঙ্গ বাবার না হালাই ওহানা ডরাম না।
ঠিক আছে।
আমি যান
বলেন।
খুব লক্ষ্মী মামুনি,
হ্যাঁ, আমি তো লক্ষ্মী মামনি।
মাগো এখন কথা বলিব।
বলো। হ্যাঁ বলো।
কোনটা
বল না,
কোনটা শিখাই দিলি মন নাই তো।
মাছ ধরতে যাব, এই কথাটা তুমি বলতে পারছো না?
ও ওইটা ওহন পাম, ওহন আর বলবো না।
ঠিক আছে
আজকে আমরা মাছ ধরতে যামু, মার কাছে কোনটা মাছ। মা কো?
এই যে আমি।
মা ওহান যে কথাটা কম কছে কি?
হ্যাঁ, কি আমি কি করে বুঝবো, তুমি বুঝো।
হুম, ওহন আবার ভুলে গেছি।
দেখছেন, দেখেন,
কোনটা মন থাক।
দাদা, আমি
ও
ও বলে মা দেখে ভয় পায় না।
কিন্তু তোমাকে নিয়ে আর পারছি না।
হ, তুই যা, তুই ককা।
তোমাকে নিয়ে আমার অনেক আশা, জানো?
আশা তো আমার মন থাক গেলে ব্যাটারি লু মারে।
আমি জানি তুমি পারবে, যাও একটু মাকে বোঝাও।
তুই ক, আমি যাব না, যা তুই যা।
আমি যাব?
হ্যাঁ তুই যা।
দাদা আরেকবার তুমি যাও না।
হুম, দূর অনেক কুতা খাবার যাহাম না।
তাহলে আমি যাব?
যা, ডরাইস না, আমি আসি পিছে দৌড় দিমুনি।
এটা কোনো কথা হলো?
তো সাহস দিলাম।
এভাবে কেউ কাউকে সাহস দেয়?
যা যা যা।
দাদা তুমি তো আমার পাশে থাকবে?
ও ও পাশে আছি তো।
ঠিক আছে দাদারি।
ও আরে যা যা, ডরাইস। ও ওটা সাহস দিলাম কাশুন দিয়া।
দাদা এমনি দেখতে পাচ্ছ আমি খুব ভয় পাচ্ছি, তুমি আরো ভয় দেখাচ্ছ আমাকে।
ও হ্যাঁ না তুই যা।
দাদা এটা কি হচ্ছে?
হুম ওটা হেচ্ছু দিলাম। তুই ডর আজকে, আমি আসি তোর শব্দ দিলাম তো আমি আছি তোর পিছে,
আর তো আর তো এমন করবে না।
আর করব না। যা
মা
হুম বলো,
বলছিলাম কি,
কি বলবে?
ক ক ডর আজকে ক, আমি কইলাম কিন্তু ক ক
তুমি রাগ করবে না তো?
না।
মা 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 তুমি রাগ করিও না, ও যা কর।
এই চুপ করবি? তুই একবার বললি বলবো বলবো বলবো, কিচ্ছু বলতে পারলি না, আবার এখন লোকাই বলতে যাচ্ছে তুই যাতা করছিস।
দেও গুতা, দেও দেও গুতা, এত বিগার কে আমার?
মা তুমি অভিমান করবে না তো?
হ্যাঁ বলো। না আমি অভিমান করব না, রাগ করব না।
বলছিলাম কি, আমি দাদাকে নিয়ে এই সানবান্ধা ঘাটে যেতে চাই মাছ ধরতে।
বলছিলাম কি, হ্যাঁ হ্যাঁ না,
ও বাবা, ওহান কে ওহান মা হচ্ছে কাশুন দেবে গেলাইছে, ডরটাই হেলাইছে।
আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন মা, কেন যেতে দিবে না?
তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ
এখন তুমি আমার একমাত্র সন্তান, তোমাকে হারিয়ে আমি কিছুতেই থাকতে পারবো না।
মা,
তাই আমি
আরে দাদা তোর কি হলো হঠাৎ করে?
হাসা কথা কইছে রে মারে মা, মা একটা হাসা কথা কইছে আমাকে আরো ছয়টা বাইয়া চাল হেনে জলে ডুইবা মরছে, একমাত্র খালি আঙ্গর বাবাই মার বুকে ফিরাইছে।
দাদা দেখতে পাচ্ছ মা এমনিতেই যেতে দিচ্ছে না।
মা নরে কে রে করে কাফে কে
মা সাথে তো আমার দাদা এই না।
মা কিমান জ্বর আইছে, মা কাফকে জ্বর আইছে।
মা আমি দাদা কিনে যাবো আর আসবো,
হ্যাঁ বলো। না আমি যেতে দেব না,
দেও না মা।
বলছি তো না না না,
হাই গো বিদায় দেও বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে আমারে।
কিছুতেই যেতে দেব না।
একটি বার শুধু বিদায় দাও না।
না।
হাই গো তুমি আমার লক্ষিন্দর মা মাগো বিদায় দে একবার, দেও না মা বিদায়।
কথা শুনি না।
খাই গো সাথে যাবে জন্টু না গো দাদা, মাগো সাথে যাবে দাদা গো।
কিছুতেই না,
খাই গো ফিরে এসে খাবো ও আমার মা গো, মা গো তোমার ও না সাথে দেও না
না দেব না,
মারি পায়ে ধরবো। খাই গো হাতে ধরি পায়ে না গো পরি, মাগো বিদায় দে একবার।
একবারও যেতে দেব না।
যাচ্ছে না তো মা, আমি দাদাকে নিয়ে যাব আর আসবো।
দাদাকে নিয়ে যাবে আর আসবে।
হ্যাঁ
হ্যাঁ
এই ঝন্টু, তুমি কি লোকার সাথে?
ও ভাই, কেরা টার্গেট লাইট মারো ভাই। এই মানুষগুলা নাকি ভাই, আপনি একটু বই ভরুন, বই ভরুন ভাই, একটু বই ভরুন। আপনাকে দুইটা পাও ধরে করলাম, এই যে বহুন পাও এক জোড়া হইলি হইছে বহুন। আমি কই পাও ধরে আসে খ্যাত খ্যাত করিয়া, তাহলে ওর তো মজা নি কোন ও
এই ঝন্টু, তুমি তাহলে লোকার সাথে যাবে?
হ মা জামু,
কিন্তু লোকাই তো সাঁতার জানে না।
সমস্যা কি আমি তো জানি ভাই।
তুমি জানো?
ভাই গো বহুন, আঙ্গো মার দুয়াই দিলাম বহুন। মা তুমি একটু কও চাপা করে। ও কি কইলাম কি রে? আব্বা বহ, আব্বা বহ বহ। মা এই যে বাবার
ব্যাগ কি বাবা হয়?
না, ওই যে অগরি করছি খালি লিম্বুরার ডিনা যেটি বইছি ডিনা যেটি খারে রয়েছে ওটি।
আচ্ছা ঠিক আছে, তুমি সাঁতার জানো?
হ সাঁতার জানিস
দেখাও তো একটু কেমন সাঁতার জানো।
ও নি ভিজা ভিজা জলের মধ্যে নাম মুখিবা করিয়ে।
দাদা, তাহলে আমি যাই, তুমি মার কাছ থেকে বিদায় নিয়ে আর বসে শিবগুলো নিয়ে।
ও হ্যাঁ
আসতে লোকাই, তোমাকে আমি যেতে দিতে দিইনি, এখনো বিদায় দিইনি।
ওই যে এই যে শুনো, আমি তো সাঁতারটা দেখাই, এই যে দেখাইতেছি।
হ্যাঁ সাঁতার দেখাও। ওরে বাবা রে, এটা কি সাঁতার?
এইটা বুঝলাম না কি সাঁতার?
না,
এইটা হইলে মনে করো উয়া উহুত সাঁতার, উয়া উহুত সাঁতার।
ও গুয়া উপর সাঁতার।
হ্যাঁ
যাক, এটা কোন সাঁতার আমি জানি না। যাই হোক লোকাই, তোমাকে আমি যেতে দিতে পারি একটি শর্তে।
বলো মা। কি সত মা?
হুম, বলবো বলবো?
বলো বলো না।
এদিকে আসো।
যাও যাও যাও।
এখানে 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 একটা দিতে পারো তাহলে যেতে।
হুম হুম, সত্যি বলছো তো?
সত্যি সত্যি সত্যি।
জানো মা, আমি তোমাকে এর জন্যই খুব ভালোবাসি।
কি? আমিও তোমাকে ভালোবাসি।
তাহলে আমি যাই।
ঠিক আছে, যাই না বলো, আসি।
ঠিক আছে মা, আসি, বাই বাই।
টাটা।
দাদা
এই ঝুন্টু কোথায় রে ঝন্টু?
তুমি ওখানে কেন?
তুই কি করলি ওরা?
মাকে চুমুক।
লক্ষিন্দর রে, একটা কথা কই শুনই, তুই অনুমা দিলি না?
কি হলো? কি কথা? হ্যাঁ, আরে দাদা, এভাবে হাসার কি হলো?
ও না, আমি উমা দিব না, কালকে উনাকে বাবা উমা দিচ্ছে।
কেন দাদা? সব কিছু নিয়েই দুষ্টুমি করা যাবে না।
মিশা না, আমি দেখছি, আমি দেখছি। আমি যখন বাইরে যাই গা, বাবা উম্মা উম্মা করতেছে।
আরে মাকে বাবা ভালোবাসতেই পারে।
ও
যাও মায়ের কাছ থেকে বসে শিবগুলো নিয়ে তুমি আমার পাশে পাশে কিন্তু চলে আসবে।
আচ্ছা
তাহলে আমি কিন্তু
যা, আমি আইতেছি। আবার টেহাকে ট্রাই, টেহা আমাকে দিলে কি বল না গে, ওই যে আসে টেহা দিছে তাও আসে, দিবেন তো না ফ্যাকট করে দিবেন আইসে। মা হ্যাঁ,
বলো, তোমার এক আব্বা টাকা দিল না?
আরো তো আব্বা অনেক কি রয়েছে। আইরে মা খুশি গো, বাবার কথা বলে তো মা খুশি হ, মায়ে বুড়া হ। এটা শুনো, ওখান কথা হইল কি কমু সেটাই তো জানি না।
কথা হলো আমি কি জানি। ঝন্টু,
ও
এটা কি পরেছ?
এইটা পায়জামা।
পায়জামা, সুন্দর।
হ্যাঁ
ঝন্টু একটা গান গাবে?
ও গান শুনাম আমি শুরু করে দিলে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও।
এম্বুটা হোক, এম্বুটা হোক, এম্বুটা হোক।
এদিকে
হ্যাঁ
কি হলো?
যাই থাকবেন না, শরম করে।
শরম করে?
হ্যাঁ
এই আপনারা কেউ তাকাবেন না আমার ছেলের দিকে। কো এটা কি হলো?
এইটু হইরা খারাপ গাহানে বাড়ি না গাহারে
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
পিছে খারেছে গান সুইটা নাকলে দুঃখ পাবো।
আচ্ছা ঠিক আছে, সরে আছি।
দিলাম।
গাও।
আমার
কি হলো ঝন্টু? কি হলো বাবা?
ওই যে আকবরে মা চোখ টিপি মারছে।
তুমি ভালো তো, তাই তোমাকে চোখ টিপি মেরেছে।
হ্যাঁ না যাম না,
ঠিক আছে এদিকে যাও,
হ্যালো
জীবনে মনে হয় বেড়া মানুষ দেখে নাই।
পরিচালক সাহেব নাফি,
এমরে কই। হ্যাঁ
এইদিকে বলো।
পরিচালক সাহেব নাফি একটু সাজ করে দেয় অবস্থা দেখেন। সাজ করে কিন্তু কুলান গেতাছে না, অনেক ভিড়, ঢোকা যাচ্ছে না। আপনি সাজঘর ক্লিয়ার করেন পরিচালক সাহেব।
কে রে ভাই এরকম হচ্ছে কেন? আসো আগে সাজঘর ক্লিয়ার করি। এই সাজঘরটা ক্লিয়ার রাখেন। কাওয়ায় ধান খাইল রে ফিরানোর মানুষ নাই, গানের বেলায় আছে মানুষ টাকার বেলায় নাই। কায়ায় দান খাইল রে, কায়ায় দান খাইল রে ফিরানোর মানুষ নাই। গানের বেলায় আছে মানুষ টাকার বেলায় নাই। কায়ায় দান খাইল রে।
এই ঝন্টু ওইদিকে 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 ওইদিকে, ওই যে ওই যে এদিকে ঝন্টু, এদিকে সামনে সামনে,
আছে তেহা না হাইলাম না রে।
ওই যে ওই যে ওই যে ওই যে,
এই যে এই যে এই যে দেন দে।
আরো আগে যাও। এই ঝন্টু ওই যে সামনে দেখো পঞ্চাশ টাকার নোট, ওই যে ওই যে ওই যে
কত গান গাহিলাম পুরস্কার দিল, মানুষের টাকা পকেটে নিয়ে বাড়ি ফিরা গেল।
ওই যে ঝন্টু সামনে সামনে একশো টাকার নোট, একশো টাকার নোট।
উনা বাড়ি গান গাহিয়া অনেক টাকা দিল, টাকা দিয়া বাড়িতে গিয়া সবার মনে হইল সবাই ধান খাইল রে, পিরানোর মানুষ নাই। টাকার বেলায় আছে মানুষ, গানের বেলায় নাই, ধান খাইল রে।
আগে যাও, আগে যাও, আগে যাও,
এই বাড়ি ঘর মানুষগুলা অনেক বুঝি বালা, বেশি বেশি টাকা দিয়া দিল অবহেলা।
এদিকে এদিকে।
এই পাশেতে দাঁড়াই রয়েছেন যে জন ভদ্রলোক, গান করিলে সমস্যা একটু সুখ। এবার
এই ঝন্টু, ওদিকে ওদিকে ওদিকে
থাকে গো ওখানে রোডে যাহাম না ভাই।
যাও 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 যাও, সবাই দেখুক তোমাকে, সবাই দেখুক। বাহ বাহ বাহ, এদিকে এদিকে ঝন্টু, এদিকে এদিকে, ওদিকে যাও, সবাই দেখুক, সবাই দেখুক, সবাই দেখুক।
সকলেরই ভালোবাসা নিয়ে যাব গিয়ে, তাই তো সবার ভালোবাসা দিব ইউজার করে গো, দিব ইউজার করে।
এদিকে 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 এদিকে, আহা, আসো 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 আসো, সবাই দেখুক।
সবার বুঝি ভালোবাসা নিব মন জয় করে, তাই তো সবার ভালোবাসা দিব ইউজার করে গো, দিব ইউজার করে।
আরো আগে আসো, সামনে সামনে,
কাওয়াই দানে খাইল রে পিরানোর মানুষ নাই, গানের বেলায় আছে মানুষ, টাকার বেলায় নাই, কাইয়াই দান খাইল রে।
ওই যে ওই যে ওই যে, আর ঝন্টু এদিকে দিবে, এদিকে দিবে।
এই যে আমার ছোট্ট মেয়ে দিলে কত টাকা, বুঝি আমার বেলায় হইল অনেক টাকা রে, হইল অনেক টাকা। দাদি একটু যাব গো সামনে চলে যায়, এইবারে বুঝি আমার মতো হবাই কেউ নাই, কেউ দান খাইল রে।
আর ঝন্টু ওই যে, যাও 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 যাও।
ওই যে ওই যে ওইদিকে দিবে ঝুন্টু, ওইদিকে,
সময় হইয়া গেছে রে ভাই আমার অনেক দেরি, তো বুঝি ভালোবাসার গানটা করবো দেরি গো, গানটা করবো শুরু।
ওই যে আরো আছে, আরো আছে, এদিকে এদিকে, এই যে এই যে এই যে।
সবার ভালোবাসায় অনেক টাকা পেয়েছি। আই তো বুঝি সবাই মিলা জানাইলাম সালাম, এই পাশেরই মানুষগুলা প্রণাম করিলাম গো, প্রণাম করিলাম। একটু চাপেন না ভাই, দেখেন পিছনে অনেক সমস্যা হচ্ছে, একটু চাপেন। আরেক ভাই দিয়েছে আমার ছয় শত টাকা, তাহার জন্য দুহা করব হইয়া মনোলত গো, হইয়া মাথা নত। বিদায় নিলাম আমি আজ, বিদায় নিলাম, বিদায় নিলাম আমি আজ, বিদায় নিলাম।
আপনারা কিছু মনে করবেন না, আসলে আমার ছেলেটা পাগল, তাই আপনাদের সাথে এমন করলো। ঠিক আছে, খুদা হাফেজ।